এখানে কিছু মাল জিনিস কিনছি, এই আপনাগুলোকে দেখামু। এই যে এক সেট, ওইটাও দেখ। ঘরের লেগে কিছু কেনাকাটা করতে হলে অনেক ভালো লাগে। এই দেন কত সুন্দর। এই বাড়ির এই যে এগুলা লুডো সেমাই, লুডো সেমাই সব কিছুই দেওয়া যাবে না রে।
এই ড্রেসটা মানে
ভালো হয়েছে না?
এই না?
এই যে
কাকি কিনছে কি?
হ্যাঁ, সিন্তুর লোক একটা গেঞ্জি, টাইস, এই আর মোজা কিনছে বলি। এই যে কত সুন্দর। এখন আরো আছে এই যে চামচ, চামচ কিনছি। এই যে চামচগুলো অনেক সুন্দর না রে সামিরা? দাম ছয়টা কিনছি, দাম এই চামচগুলো অনেক সুন্দর হয়েছে না ক? প্যাকেটে
প্যাকেটটাও তো।
হ্যাঁ। আর এনে কিছু কসমেটিক্সেরই, এই যে, এই আর আমারটা কই? আর এই একটা জগ, এই জগটা কেনা হয়েছে। এইটা হচ্ছে জগ, এই দেন, এই জগ। এই।
মা, জগটা অনেক ভালো হয়েছে।
হ্যাঁ?
জগটা অনেক সুন্দর।
জগটা অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ।
আর একটা মাজন কিনছি। এই।
মা।
এইগুলা কিনছি আমি, এই চুড়ি আমার। কেমন হয়েছে? ওই যে একদিন থ্রি পিসের, যে কোনো থ্রি পিসের লগেই পরা যাবে। আর একটা এই কিনছি, এই যে প্রেমে। হ্যাঁ, একটা প্রেমে কিনছি, টুকটাক করে কিনছি আর কি। এখন কাপড় চোপড় দেখাই, এগুলো সরা। এই যে, এই যে বোনের ছেলের জন্য এই ট্রাউজার কিনছে একটু। থাক, এটাও কিন্তু লাগবে। এই যে দুইটা কেনা হয়েছে।
তারপরে কিছু গেঞ্জি টপস কেনা হয়েছে, এগুলো মেয়েদের জন্য। এই যে এটা বোনের মেয়ের জন্য, এই একটা, আর একটা টাইস কিনছে। আর এই যে আমার মেয়ের জন্য একটা। এই এগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাইবেন। এই আর একটা আমি একটা সোয়েটার কিনছি, এই যে শীতে পরার জন্য আর কি। আর আমার এই যে এই একটা, মানে এইটা এটা একই, দুইটা দুই কালার। আর এই যে টেবিল কলাত, এই টেবিল কলাত কেনা হয়েছে খাবার টেবিলে দেওয়ার জন্য। এই যে কেমন হয়েছে কেনাকাটাগুলো কমেন্ট করে গুলো জানাইবেন আপনারা। বেন হেলোরছি রুটি পরোটা বানাইতে, আটা টাটা ই করে লইছি, চুলাও ধরাইছি।
এই বাবাকে ঘুমে।
হদা কাজ রুটি পরোটা বানতেছে। এই যে মোর মেহমান খেতেছে, আর মোর বইনে বেলতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইয়েরা? আলহামদুলিল্লাহ, মুইও ভালো আছি। তাই অনেক দিন ধরে কিন্তু মুই ভিডিও ছাড়তে আসি না। আর এতক্ষণ যারা মোর ভিডিওটা এখনও দেখতে আছেন, হগো তো অসংখ্য ধন্যবাদ। আর নতুন কোন আপু ভাইরা যদি দেখতে থান, ভিডিওর কোনো অংশ একটু ভালো লাগে, তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর মুই কিন্তু বর্তমানে খুবই ব্যস্ত আছি আর কি, বিয়া চূড়ার, মোর ছোট বইনের বিয়া ঠিক হয়েছে মাশাল্লাহ দিলে, কারণ সবাই দোয়া করবেন, হেইয়েরই একটু আয়োজন চলতে আছে। আর এই যে কেনাকাটাগুলো দেখাইলাম, এটা বিয়ের আগদিয়েই, মানে এই সময় কথাবার্তা ওরকম আসলে না। তা শহর হোক বা গ্রাম হোক, কেনাকাটা কিন্তু কেউ দিয়ে কেউ কোনো অংশে কম না, সব জায়গায় লাগে। মানুষ যেভাবে চলাচলতি করে, মানে সব কিছু দরকার আছে, এই গ্রাম হোক আর শহর হোক, সব কিছুই দরকার। তার এখন ওই সব না বেন্ডালে নাস্তা পানি খাওয়ার পরে এরপর হইছে যাইয়া এই মা এই যে মাটির চুলা, এরপর ওই যে কি কয় আলডা, এই সব লিপে লইতে আছে। কারণ লিপে পুচ্ছে রানতে গেলে খুবই ভালো লাগে, মনটাও শান্তি লাগে, অনেক ফ্রেশ লাগে। এই ধান কত সুন্দর করে লেপছে পুরা রান্নাঘর। এটা কিন্তু এই গ্রামের বাড়িতে এই সিজনে বাহিরে আর কি রান্ধে, রান্নাঘর লাগে না। অনেক সুন্দর করে কিন্তু লেপছে, মনটার কিন্তু অনেক ভালো লাগে। মইও কিন্তু লেপতে পারি, তাই মায় মরে লেপতে দে না, মাই লেপা পোছা করে। এই যে ফুল রান্নাঘরটা এককাল সম্পূর্ণ রান্নাঘরটা মাটি দিয়ে সুন্দর করে কিন্তু লেপছে। আর লিপে টিপে হেপে রয়েছে। দুপুরবেলা দেখি কি খাসি কিনে লইয়েছে, এটা হচ্ছে বোনের শ্বশুর বাড়িতে লোক আইবে, এই জন্য খাসি কেনা হয়েছে। তা আম্মিগুলাকে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করবো, কারণ সামনে আরও বিয়ে চূড়া আছে, মামাতো ননদের আছে, আগে নিজের বোনের বিয়ে শেষ হইবে, এরপর আবার ঢাকায় যাবো, মামাতো ননদের বিয়ে খামো। তা মোর ভিডিওটার সাথেই থাকেন, অনেক কিছু জানতে পারবেন।
এই যে দুন্দুল করতে থইছি, পেঁয়াজ টাস কোটা শেষ। এই যে বেগুন, বেগুন আলু, কাঁচামরিচ
দাদার কাছে দাদারে টাটা দিচ্ছি।
আর ডিম।
ওই যে জুবের দাদার কাছে এরকম করে টাটা দিচ্ছে, টাটা।
হ্যাঁ, হুম,
মামা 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 আম্মু আর আপুর দেখে ডরায়, কমে কমে
মামা ডিম।
এই যে
দৌড়িয়েছে।
না,
রান্না দিও।
এই যে চিংড়ি মাছ থইছি, কুটতেও হয়নি, উইর তলে জাপিটের তলে হইতে
তা মোর প্রিয় আপু ভাই আপনারা তো দেখতেই পাইতেছেন, মা লেপা পোছার পরে এখন হয়েছে যে মাছ আনছে একটা, কি মাছ জানো, এটা আবার নদী না সাগরের জানি।
মাছ একালে জামার দিয়ে নেওয়া নেওয়া হরেন না তো দোহরেন
মাছটা খাইতে কিন্তু অনেক মজা হয়েছে। তা মাছটা মই কুটা বাটা করছি, কুটতে টুটতে এই যে পেঁয়াজ কাঁচামরিচ সব কুটতে টুটতে রান্না করে লইয়েছে।
যাইবে না, একটু কষ্ট হইবে।
এই যে লেপা পোছা রান্না করে এখন মনের মতো সুন্দর করে রানমু। তো মোর ভিডিওটা কিন্তু সাথেই থাকেন আপু ভাইরা।
এই যে কত রান্না লাগে। আর দুন্দুল ভাজি কর মাকে দুন্দুল।
হয়ে গেছে। এই যে মাছ।
পানি দিও। পানি একটু খাই আমি।
হয়ে গেছে। লাগবে না। এই ভাজি হয়ে গেছে।
মতন ওই এটাকে বলে কি কাস্টিং।
হ্যাঁ।
কাস্টিং এর কড়াই আছে, কাস্টিং এর ওই ইয়ে আছে, তাওয়া আছে।
এরম একটু তাতাই লইলে রইছে। হ্যাঁ, আজকে লেপতে লেপতে এইখানে লেপছে, আবার ওইখানে। মাছের লাগে মশলা কষাইছি আর গরম পানি দিছি। মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করতেছি। আর এমনি থইছি আর কি। কাজ কাম থাকলে দেখেন না। রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু জানাইবেন।